মূলধন ঘাটতিতে রয়েছে চব্বিশটি ব্যাংক। ব্যাংকিং খাতের জন্য এটা একটা অত্যন্ত অশনি সংকেত, কারণ বাংলাদেশে একষট্টিটি ব্যাংক রয়েছে, তার মধ্যে চব্বিশটি ব্যাংকে যদি মূলধন ঘাটতি থাকে তাহলে সাধারণ গ্রাহক যারা আছে তাদের মধ্যে কিন্তু নানান ধরনের জল্পনা কল্পনা লেগেই থাকবে। জুন শেষে বাংলাদেশ ব্যাংক কিন্তু নতুন রিপোর্ট প্রকাশ করেছে, সেখানে বলা হয়েছে চব্বিশটি ব্যাংক মূলধন ঘাটতিতে রয়েছে। কারণ যে সমস্ত ব্যাংকে এই মূলধন ঘাটতিতে রয়েছে তারা কিন্তু সহজেই মূলধন কাটিয়ে ওঠা কিন্তু অনেকটা কষ্টসাধ্য হয়ে যাবে। ব্যাংকের কাজ হচ্ছে সাধারণত গ্রাহকের কাছ থেকে টাকা ডিপোজিট হিসাবে নেবে এবং অন্য গ্রাহককে সে টাকা ধার হিসেবে মানে লোন হিসেবে দিবে। মাঝখানে একটা স্প্রেড থাকে যেটাকে আমরা বলি ইন্টারেস্ট, প্রফিট বা লভ্যাংশ। এটা হচ্ছে ব্যাংকের হচ্ছে যে মূল কাজ। লোন নেওয়ার পাশাপাশি কিন্তু সিকিউরিটি থাকে এবং সেই লোন যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু সেই ব্যাংকের সমস্যা হয়। বর্তমানে প্রায় সাত লাখ কোটি টাকার মতো খেলাপি ঋণ রয়েছে, অর্থাৎ ব্যাংক থেকে যেভাবে ঋণ দেওয়া হয়েছিল সেই ঋণগুলো কিন্তু সঠিক সময়ে আদায় হয়নি, যার কারণে প্রায় সাত লক্ষ কোটি টাকা কিন্তু খেলাপি হিসাবে ঋণ রয়েছে। এই খেলাপি ঋণ থাকার কারণে কিন্তু ব্যাংকে মূলধনের ঘাটতি রয়েছে। অনেক ব্যাংক কিন্তু কাস্টমারকে টাকা দিতে পারছে না। তবে এই চব্বিশটি ব্যাংক যে মূলধন ঘাটতিতে পড়ছে তার মধ্যে ক্যাটাগরি বা কোন কোন খাতের ব্যাংক রয়েছে সেটা একটু বলার চেষ্টা করছি। রাষ্ট্রায়ত্ত ব্যাংক রয়েছে কিন্তু চারটা এবং বেসরকারি ব্যাংক রয়েছে দশটি, অর্থাৎ দশটি বেসরকারি ব্যাংক রয়েছে যেটাকে আমরা প্রাইভেট ব্যাংক বলে থাকি, এবং আটটি রয়েছে ইসলামী ধারা যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোর মধ্যে আটটি রয়েছে ইসলামী ধারার ব্যাংক এবং দুটি রয়েছে স্পেশাল ব্যাংক। তাছাড়া এই সমস্ত ব্যাংকে কিন্তু বিভিন্ন ধরনের যে মূলধন ঘাটতি রয়েছে তার মধ্যে হচ্ছে যে এনআরবিসি ব্যাংক, আল আরাফা ইসলামী ব্যাংক এবং রয়েছে হচ্ছে যে Agrani bank, Janata bank, basic bank, এই সমস্ত ব্যাংক কিন্তু রয়েছে national bank, A B bank, commerce bank, U C B bank, premier bank, citizen bank এবং সীমান্ত ব্যাংক। তাছাড়া সব মিলে কিন্তু চব্বিশটি ব্যাংক রয়েছে এবং বর্তমানে যে পাঁচটি ব্যাংক মার্জ হওয়ার কথা রয়েছে, first security Islami bank, global Islami bank, union bank, Exim bank এবং সোশ্যাল ইসলামী ব্যাংক, এই সমস্ত ব্যাংক কিন্তু মূলধন ঘাটতিতে রয়েছে। সুতরাং এই মূলধন ঘাটতি যত দ্রুত সম্ভব সেগুলো কিন্তু কাটিয়ে উঠতে হবে। যাই হোক, সাধারণ গ্রাহক যারা আছে অবশ্যই যে সমস্ত ব্যাংকে ডিপোজিট করবেন আপনাদেরকে অবশ্যই দেখে শুনে কিন্তু ডিপোজিট রাখতে হবে যাতে আপনার স্বাভাবিকভাবে রিটার্নটা ফিরে আসে। সমস্ত ব্যাংকের জন্য তারা শুভকামনা, ব্যাংক খাত দ্রুত স্বাভাবিকভাবে ফিরে আসুক। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে মাঠে চ্যানেল পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।